আসসালামু আলাইকুম, সিটি লেদার কোম্পানি থেকে আবার নতুন কিছু প্রোডাক্ট তৈরি করলাম। এটা আপনারা আমি কিছু ক্যাটাগরি দেখাবো বকলেসের এবং ইয়েতে। কারণ একটু সামনের দিকে আসুন। এই যে দেখেন, আমি যদি ফার্স্ট টাইম দেখাই আমার লেদারের কন্ডিশনটা দেখেন, সম্পূর্ণ অয়েল পুরো, সম্পূর্ণ অয়েল পুরো। আমি প্রত্যেকটা লেদারের কন্ডিশন আমি দেখে দেবো। কালার দেখেন, এইরকম belt দ্বিতীয় কেউ দিতে পারবেন একমাত্র চাইনা ছাড়া। চাইনার আর্টিফিশিয়াল হয়, আমি বাংলাদেশে তৈরি করছি দেখেন। এবং ব্র্যান্ডিং এর সাথে এবং লেদারের কন্ডিশন খুবই সুন্দর, স্মুথ একটি কালার। লাইটের আলোর জন্য তেমন ক্লিয়ার দেখেছেন। এখানে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা ব্র্যান্ডিং বকলেস দেওয়া আছে আমাদের, আরমানি, লিভাইস এবং জার্মানিও জার্মানিও এবং প্রত্যেকটা কিন্তু কালার আছে। আমি যদি দেখাই যে ডিজেলের সাথে ডিজেল স্টিকার থাকবে এবং টমি হিলফিগার, টমি হিলফিগারের সাথে লেদারটা কিন্তু এখানে কাজ করা আছে এবং প্রত্যেকটার সাথে কিন্তু এইভাবে একটু কাজ আছে, কাজ করা আছে এবং ডিজাইন স্টাইলিশ। আমি যদি দেখাই যে প্রত্যেকটা কালার যদি আমি দেখাই যে খুব সুন্দর একটি স্মুথ একটি কালার। আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই হোলসেল, যারা হোলসেল নেবেন তারাই পাবেন। আর এখানে কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। কারণ এদিকে দেখো যে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আমরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। এবং কালার দিক থেকে দেখেন, এটা কিন্তু কালো, কালোর মধ্যে কত সুন্দর একটি সুইং করা আছে সাদা সুতা দিয়ে, অফ হোয়াইট কালার। এবং বকলেসটা দেখেন খুবই স্টাইলিশ, খুবই জোস একটি বকলেস। এবং এটা না শুধু অ্যাভেলেবেল আমাদের কাছে বকলেস আছে এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে অবশ্যই হোলসেল যারা নিতে চান তারা পাবেন। এবং বকলেসের ক্যাটাগরি দেখেন, লেদারের কন্ডিশনগুলো দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডিং করা বকলেস আছে। যারা হোলসেল নিতে চান তারাই আমাদের সাথে নক করবেন। আমরা নিজস্ব কারখানা তৈরি এবং হোলসেল দিয়ে থাকি। ধন্যবাদ।